Good morning. আমরা এখন লিলুয়া স্টেশনে। এই যে আমাদের বেরোতে আজকে লেট হয়ে গেছে।
জানতাম না
আমাদের বেরোনোর কথা ছিল অলমোস্ট সাড়ে ছটা, এখন বাজে প্রায় আটটা।
বলেছিল বের হতে পারবে না,
না, আমি অ্যালার্মের টেরও পেয়েছিলাম, কিন্তু আমার আর উঠতে ইচ্ছা করেনি, মানে ভালো লাগেনি। কালকে রাতে শুতে মানে শুয়েছিল প্রায় একটার সময়, ওঠা যায়? আমি রাস্তাতে ব্লক করিনি, তার কারণ রাস্তায় প্রচণ্ড জল, তাই জন্যেই স্টেশন থেকে ব্লগটা শুরু করলাম। আমরা এখন লিফটে করে নিচে যাব। আমরা এখন লিফটের ভেতরে, এবার আমরা
ওটাতে নিচেরটাতে
নিচে নামবো, নেমে ট্রেনে করে হাওড়া যাব, ওখান থেকে মেট্রো করে, তাই তো? ওখান থেকে মেট্রো করে ফার্স্ট টাইম আমরা শিয়ালদায় যাবো, কোনো গন্ডগোল না হয়।
মেট্রো করে শিয়ালদা ফার্স্ট টাইম।
কারণ আমি শুনছিলাম কি ব্লু লাইনে খালি কি গন্ডগোল হচ্ছে।
চল চল চল,
শিয়ালদা কি লাইন কে জানে?
Green line
Sealdah green line, thank God, তাহলে কোনো প্রবলেম নেই। এখন ব্যান্ডেল হাওড়া লোকাল আসছে।
সাত দুই দুই ছয় ডাউন ব্যান্ডেল হাওড়া লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে।
আয় ধরে আছে।
আমরা এখন মেট্রো স্টেশনে এসে গেছি। সেক্টর সেক্টর ওয়ান না গো,
সেক্টর ফাইভ যাবে এই মেট্রো শিয়ালদা হয়ে।
সেক্টর ফাইভ। হ্যাঁ, মানে সেক্টর ফাইভের মেট্রোটাই কিন্তু শিয়ালদা হয়ে যাবে। আপনারা যারা হাওড়া থেকে শিয়ালদা যাবেন তারা অলওয়েজ সেক্টর ফাইভের মেট্রোটাই ধরবেন। স্টেশন নাম্বার হচ্ছে ওয়ান এ, তাই তো?
ওয়ানে ওয়ানে একটাই
ওয়ান এ ওয়ান বি সেম।
এখন একটাই চলছে।
তুই বল, আমি কি বলি কিছু বুঝলাম না।
না তুই অল কমপ্লেক্স
ও, এটা হচ্ছে ওল্ড কম মানে কমপ্লেক্স। এটা কিছুই না, মেট্রো মানে হাওড়া থেকে বেরিয়ে একদম সামনে। আটটা বিয়াল্লিশে আসবে, এখন বাজে আটটা সাঁইত্রিশ, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। ট্রেন এসে গেছে।
হালকা আছে।
হ্যাঁ, তা আছে। বসে পড়, বসে পড়, যা যা, চল চল চল, টাকা বলতে শিয়ালদা পৌঁছে গেছি।
তোরা নিচে যা।
খুব তাড়াতাড়ি, জাস্ট এগারো মিনিটে আমরা পৌঁছে গেছি শিয়ালদা। কমফোর্টেবল জার্নি, কোনো প্রবলেম নেই, সব কিছু খুব ভালো আর সত্যি খুব ভালো। এখন বাজে আটটা বাহান্ন, আটটা বিয়াল্লিশে ছিল আমাদের ট্রেন। সরি, আমার খুব, কিন্তু আমি সাহস নিয়ে আজকে, মানে আমি সচরাচর এই সিঁড়ি ইউজ করি না, কিন্তু
আমার তো কিছুই নেই।
যেটা ডাইরেক্ট শিয়ালদা স্টেশনে ঢোকে সেই জায়গাটা ভুল, সেই জায়গা দিয়ে বেরোচ্ছে।
তাহলে কোথা দিয়ে আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। কত তাড়াতাড়ি হয়ে গেল, অথচ এই ট্রেনটা, হ্যাঁ
আধ ঘন্টা লাগলো কিন্তু, সব মিলিয়ে আধ ঘন্টা লাগলো।
সব মিলিয়ে আধ ঘন্টা ওই সিঁড়ি ওঠা নামা। তারপরে কি আমরা তো জানি যে মানে প্রথমবার, আমার মানে পরের বার এলে আধ ঘন্টাও লাগবে না, কারণ আমরা প্রথমবার এটা, পরের বার যখন আসবো, হ্যাঁ
হ্যাঁ এটা ঠিক। কোথা দিয়ে বেরোবো, কোথা দিয়ে উঠবো, লিফটে একবার উঠলাম আবার নামলাম।
কথা আমরা তো জানি না, তবে নেক্সট টাইম এতটা লাগবে না, কারণ আমরা বুঝে গেছি। আর ভীষণ ইজি পথ, খুবই ইজি। আমরা এখন ক্যানিং লোকালে উঠে পড়েছি। এই যে আমি মাঝে আর ব্লগ একদমই করবো না, আমার হাজব্যান্ড আমাদেরকে ট্রেনে তুলে দিয়ে এক্ষুনি অফিসে বেরিয়ে যাবে। আমি একেবারে ব্লগ করবো চাম্পাহাটিতে পৌঁছে। আমরা এই চাম্পাহাটি নামলাম। আমি বলেছিলাম মাঝে আর ব্লগ করবো না, তো মাঝে আর ব্লগ করিনি। ট্রেনগুলো পনেরো মিনিট লেট আছে, কারণ রেল লাইনে জল আছে এখনও, তবে খুব একটা বেশি নেই, সেগুলোকে নামানো চলছে। চল, এত রোদ দিয়েছে, এবারে বৃষ্টি আবার না নামে। বলে নে ওকে। সুন্দর লাগছে দেখ,
আজকে আমি তোমাকে অনেক মেখেছি।
ওয়াও। কিন্তু এটা থাকলেই ভালো হয়, সময় আর বৃষ্টি আমরা কেউ চাইছি না,
পুজো অবধি বৃষ্টি, পুজোর সময় বৃষ্টি চাও না, পূজায় বৃষ্টি।
পুজোয় বৃষ্টি হবে।
হুম।
এ আসতে আসতে, বাইক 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 বাইক। দাদা আমার ব্লগে একটুখানি তুমি হাই বলে দাও, এদিকে তাকিয়ে। হ্যালো।
হ্যালো।
শুনলাম একটু আগে যে তোরা ট্রেনে আসছিস।
তাই? আরে ট্রেনগুলো সব পনেরো মিনিট করে লেট, ওই যে জল জমে আছে না, তাই লোকও মারা গেছে। এ বাবা, ঢুকে যা।
কোথায় আছে?
এই তো দরজা, এইখান দিয়ে ঢোক।
খোলা?
হ্যাঁ রে,
এখানেও তুমি এরকম করছো কেন? এসেছে।
উফ, আরে ব্যালেন্স পাচ্ছি কোথায়? আমরা পৌঁছে গেছি আট লাস্ট, চলে এসেছে। উই বাবা,
আর দা ফোন করি।
হ্যাঁ ফোনটা করে দে, বাবাকে আগে ফোন কর যে আমরা পৌঁছে গেছি। মা, ও মাই মম, পুকুরেই চান করতে হবে আমার মাকে। পারো বটে তুমি মা, সত্যি। পুকুর আবার গেছে পুকুরে চান করতে। ওই যে আমার মা দূর প্রান্তে বসে আছে।
ফোনটা খোলো। আরে ফোনটা খোলো আগে।
উফ বাবা, এই হচ্ছে আমার ঘর, এই হচ্ছে আমার বাবা, এই যে এই হচ্ছে আমার শ্রীরাম হনুমানজি।
জল খাবো।
জল খাও, এখানেও মা জল খাবো নিয়ে জল খা। এই অভ্যেসগুলো খুব খারাপ জানেন তো, এগুলো ভীষণ খারাপ। চলো আমি এসে গেছি। এইবারে আমরা হচ্ছে গিয়ে আলু সেদ্ধ দিয়ে গরম গরম ডাল ভাত খাবো উইথ ডিম ভাজা। তবে এখন জামা কাপড়গুলো ছাড়ি, তারপরে এই যে ঠাকুরের জায়গাতে চলে পড়ে গেছে। চলো, আমার ছেলে এসে আগে ঠাকুরের সিংহাসনের ওখানে চলে গেছে। ওই যে একদম আগে তো এসে খুব কাঁদতো, এখন তাও ব্যাপারটা একটু কমেছে। তবে আমাদের জার্নি খুবই ভালো জার্নি হয়েছে। ট্রেন লেট হয়েছে ঠিক আছে, বাট ট্রেন পুরো ফাঁকা ছিল, কোনো প্রবলেমই আমাদের হয়নি। ঠিক আছে, একটা আলাদাই আমি এনার্জি পাচ্ছি, তো অবভিয়াসলি তো স্বাভাবিক। ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করি, রেস্ট নিই, তারপর আবার দেখা হচ্ছে পরে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমাদের সন্ধ্যে স্টার্ট হয়েছে সাড়ে সাতটার সময়। আমার মা এতক্ষণ পরে, আমার মায়েরও এতক্ষণ পরে সন্ধ্যে স্টার্ট হয়েছে। এখন আমার মা জামা কাপড়গুলো গুছাবে। আমাদের এখানে বৃষ্টি হলো কিছুক্ষণ আগে, এই যে আমার মা এখন এই জামা কাপড়গুলো গুছাতে বসেছে। বৃষ্টি বাদলা হয়েছে কিছুটা, এখন আর বৃষ্টি নেই। আর এখন আমার এই ছেলে মেয়ে দুজনে সবে উঠলো, সবে সবে এতক্ষণ ধরে দুজনেই শুয়েছিল, ওই একজন তো এখনো শুয়ে আছে। মনটাই, আরে এই মনটাই, ওহ ভগবান, ভাবলাম ওকে নিয়ে আমি বাজারে যাব, কিন্তু সেটা আর মানে হলো না, আর এত দেরি করে হয়। এই যে এই ভদ্রলোক এখনও এদের এনার মুড ঠিক হয়নি। আমি এখন পেঁয়াজি বানাবো, অনেকদিন পরে খাবো। মাও খাবে, মায়েরও খাওয়া হয় না।
ভাইকে এদিকে দাও,
কি কি হয়েছে?
ভাইকে এদিকে দাও।
আরে তুই ওঠ রে মামুনি, উঠে যা। যাক, এখন আমরা একটুখানি গরম গরম একটু বৃষ্টি হচ্ছে, তার মধ্যে একটুখানি পেঁয়াজি খেতে মন্দ লাগবে না। তো আমার মা এখন বিস্কুট গুছাচ্ছে, বিস্কুট। এই বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে, কিন্তু দারুণ লাগে খেতে এই বিস্কুটগুলো।
এ হ্যাঁ, এগুলো ওদের জন্য এনেছি।
Yes my mommy. পেঁয়াজি খাওয়া হয়ে গেছে, আর এখন বাজছে কিন্তু রাত নটা, ঠিক আছে। আজকে যেহেতু আমার মেয়েও অনেক লেটে ঘুম থেকে উঠেছে, আমার ছেলেও, আমরা সহসে মানে সহসা আমরা আজকে তাড়াতাড়ি খাচ্ছিও না, ঘুমাচ্ছিও না। আর তারপরে এই মানে পকোড়া পেঁয়াজি এগুলো খেয়ে উঠলামই হচ্ছে প্রায় সাড়ে আটটা পৌনে নটা। এই যে ইনি এই বিস্কুটটা খেয়ে যাবো খেয়েছে, ইনি খেতে খুব ভালোবাসেন, ওই জন্য মা এনেছে এনার জন্য। কালকে আমি সকালে খাবো, সকালে না ওই বিকেলে। তো এখন আর আমরা ব্লগটা আর বড় করছি না বন্ধুরা, কারণ অলরেডি এখন নটা দশ বাজে, তো মানে হয়ে গেছে পুরো একটা দিনের সুন্দর একটা ব্লগ। আশা করছি আমি আপনাদেরকে উপহার দিতে পারলাম এবং আপনারাও আশা করছি এই ব্লগটা ভালো লাগবে। আর মেট্রোর ব্যাপারটা যদি কারোর অসুবিধা হয়, তো বুঝতে যদি কারোর অসুবিধা হয় কীভাবে করে আসবেন কমেন্ট করবেন, অবভিয়াসলি আমি বলে দিয়েছি।
কমেন্ট করবেন,
তো ঠিক আছে, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আমরা আর বিশেষ কিছু দেখাবানি, রাতের বেলা খাবো। আর রাতে খাওয়া দাওয়ার মধ্যে আছে মা ওই কুমড়ো দিয়ে পুঁই শাক রান্না করেছে, সম্ভবত ইলিশ মাছের মাথা আছে ওতে।
আমার একটা লাগছে।
আর তুই খাস নি, চুপ কর। ও কচুর শাক একটুখানি ওকে আমি দুপুরবেলা খাইয়েছি, ও করছে কি করছে কি কত ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, মা আবার তাতে ছোলা দিয়েছে, কত ভালো লাগে খেতে। এবারে এই এই এদের জেনারেশন না এইসব খেতে শিখবে না।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, নিন্দা করতে থাক।
যাই হোক, আজকে রাতে আমাদের খাবার আছে ওই কুমড়ো দিয়ে পুঁই শাক, তারপর আমি একটুখানি আলু ভাজবো, এর জন্য ডাল আছে। আর দুপুরের সম্ভবত ওই পোস্ত সর্ষে আর বেগুন আছে, যেটা দিয়ে মা ইলিশ মাছ করেছিল, ওইটা ওইটা আছে, ওইটা দিয়ে আমাদের রাতে খাওয়া হয়ে যাবে। আর এই ডাল আলু ভাজা দিয়ে খেয়ে নেবে। আমি আর মা ওই একটু পুঁই পুঁই শাকটা পরিমাণে অল্পই আছে আছে মানে কুমড়ো আলু পটল এগুলোই বেশি আর কি, তো ওটা দিয়ে আমার আর মায়ের খায় খাওয়া হয়ে যাবে, আর ওই সর্ষে বেগুন দিয়েও হয়ে যাবে। আমার মেয়ের একটুখানি আলু ভাজা আর ডাল তো আছেই করা, ওটা আলু ভাজা করবো ব্যাসই। তো ঠিক আছে, আর আজকের মতন ব্লগটা কিন্তু শেষ হচ্ছে না, আমি আজকে আর খাবো না।
খাও একটা, প্লিজ খাও না, খাও না।
খেতে এগুলো সত্যি বলে আমার বাবাও আনতো।
করবো।
ঠিক আছে বন্ধুরা, তাহলে কালকে সকালবেলা আবার দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন ফ্রেশ ব্লগে। সবাই ভালো থাক। আমাদের না একটা আলাদা জগৎ আছে জানেন তো, আমি, আমার মেয়ে, আমার ছেলে, বিশেষ করে আমার আর আমার মেয়ের একটা আলাদা জগৎ আছে, ঠিক আছে, সেটাই মাঝে মধ্যে ব্লগে ধরা পড়ে আর কি। ঠিক আছে, তাহলে আজকের মতন আসছি, সবাই ভালো থাকবেন বন্ধুরা। আর বৃষ্টির কথা আমার নতুন করে কিছু বলার নেই, কারণ যে যেরকম যে শুনছি দেখুন হাতে কারোরই কিছু নেই। আশা করব যাতে করে বৃষ্টিটা একটু কম হয় পুজোর চারটে দিন, বছরে একবারই তো আসে। দেখা হচ্ছে কালকে। যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্লিজ প্রেস করবেন যাতে করে সমস্ত ভিডিও আপনারা পেয়ে যান। তাহলে টাটা, বাই বাই। মনটা বাই বাই করে দেয়। কি ধরনের ভাই।